আপনি লাভে আছেন, তো আপনি আমাকে একটু এই লাভ লোকসানের হিসেবটা বোঝাবেন, আপনি আসলে কিভাবে লাভ করছেন,
75টা গাভী রেডি করতে প্রায় 17টা গাভী আমি নষ্ট করেছি। এই দুই গাভীর মূল্য যদি আমাকে কেউ 7.5 লক্ষ টাকা দেয় আমি দেবো না, কারণ এই দুই গাভীতে আমার 50-55 লিটার দুধ আসে। খামার মানে ঘাস, সবুজ ঘাস থাকতেই হবে। এবার আপনি প্রোটিন পার্সেন্ট কম হোক আর বেশি হোক, মধ্যস্বত্বভোগী একটা মানে এই জগতে লুটপাট করে আর কি। এটার থেকেও নিজের সেভ করতে হইব। কমপক্ষে প্রথম সেট থেকে 7 লক্ষ টাকা সেভ আমি এই সেট করছি।
কত টাকায়?
আমি 2 লাখ টাকা পুঁজি খাটাইয়া 3 বছরে কিন্তু আমি এই দুই গাভীর থেকে 17 লক্ষ টাকা ইনকাম করছি।
12,558 বর্গ কিলোমিটারের সিলেট বিভাগ। কাজের সূত্রে বা ঘুরতে এই বিভাগের বিভিন্ন জেলা উপজেলায় ঘুরেছি আমি। সিলেটের প্রকৃতি আমাকে বরাবর মুগ্ধ করে। চা বাগানে রোদের ঝিকিমিকি, বিলের পানিতে আকাশের মিতালি অথবা সিলেট শহর কোনোটাই আমার কাছে কম নয়। যদিও এর সবই আপনাদের জানা, তবে যেটা জানেন না সেটা হলো আজকের খামারি আতিকুর রহমানের কথা। খামারটি কোথায়, কেমন, কিভাবে সবই জানতে পারবেন ধাপে ধাপে। না, উনি প্রান্তিক খামারি নন। অপবাদের বোঝা মাথায় নিয়েই বলছি, কৃষিকথা টিমের সর্বাত্মক চেষ্টা সবসময় তথ্যবহুল কিছু উপস্থাপন করা। তবে কথায় আছে না, পড়ার ফাঁকেও বিনোদনও প্রয়োজন, সেই বিনোদনটুকুও থাকে আমার চ্যানেলে। না, একটু ভুল বললাম, এটা আমার না, আমাদের সবার চ্যানেল। তাই সবার চ্যানেলে সবার জন্য প্রতিবেদন থাকবে। তাই আপনিও আপনার পছন্দের পর্বটি বেছে নিন।
আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান, একতা এগ্রো ফার্মের পরিচালনার দায়িত্বে আছি। এটার মালিক হচ্ছে মিসেস নাসরিন খানম, আমার স্ত্রী। একতা এগ্রো ফার্ম দক্ষিণ সুমরা থানাধীন শিলাম তেলিপাড়ায় অবস্থিত। এই মুহূর্তে আমার ফার্মে 75টি গাভী আছে। তার মধ্যে দুধ দহন করে আমরা 63 গাভী থেকে মোট 1000 লিটার দুধ আসে। এর মধ্যে বিভিন্ন কোম্পানিতে আমরা দুধগুলো দেই এবং আমার নিজস্ব একটা একতা সুইটস নামে কোম্পানি আছে, ওইখানে আমরা মিষ্টিজাত দ্রব্য তৈরি করি। বকনা আছে 60টি, কিছু রেডি বকনা আছে, তার মধ্যে বাচ্চা আছে। সব মিলিয়ে টোটাল আমাদের প্রায় 155 থেকে মানে 60টি গাভী আছে।
আসসালামু আলাইকুম, আমি নাইমুর রহমান। আমি এখন অনার্সে পড়তেছি। আমার এই যে একতা এগ্রো ফার্ম, এটা আমার বাবা এবং মার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে। আমি এখানে আমার পড়ালেখার পাশাপাশি এখানে একটু দেখাশোনা করতেছি, যে বাবা মার অনুপস্থিতিতে যাতে এই ফার্মের কোনো অসুবিধা না হয়, এটার দেখাশোনা আমি করতেছি। যখন আব্বু আম্মু থাকে না তখন আমি এটার দায়িত্বে আছি। মনে করেন যে কোনো সমস্যা হলে আব্বুকে জানানো যে কোনটা কীরকম হয়েছে, গাভীগুলা সবগুলা ঠিকমতো খাইছে কি না, তারপর সবগুলো দুধ ঠিকমতো আছে কি না, এইটা জানানোর দায়িত্বে আমি এখন আপাতত আছি।
আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই একতা এগ্রো ফার্মের বয়স প্রায় ৮ বছর। এই ৮ বছরের মাঝে আমি একবার এখানে এসেছিলাম, কিন্তু তখন আতিক ভাই রেডি ছিলেন না ক্যামেরার সামনে কথা বলতে, কারণ তিনি বলেছিলেন, আমাদেরকে জানিয়েছিলেন যে আমি এখনো কিছু জানি না, আমার অনেক কিছু জানতে হবে, ক্যামেরার সামনে এসে এখন আমি আসলে কি বলবো। তো এই ৮ বছর পরে তিনি ক্যামেরার সামনে যখন এলেন, কতটুকু জেনেছেন সেটি আমরা একটু জানানোর চেষ্টা করব আপনাদের। আতিক ভাই, এই সময়ে এসে, এই ৮ বছর পরে এসে আপনি ক্যামেরার সামনে দাঁড়ালেন, এই ৮ বছরে অনেক সুবিধা দেখেছেন, অসুবিধাগুলো দেখেছেন। আমরা অসুবিধাগুলো নিয়ে প্রথমে কথা বলতে চাই আপনার সাথে, যাতে নতুন উদ্যোক্তারা এই সমস্যাগুলোর সম্মুখীন না হয়।
প্রথমে বলি, খামার আসলে দুইভাবে সৃষ্টি হয়। এক হলে ধৈর্য থাকলে বকনা দিয়ে, যেই খামারি বকনা দিয়ে শুরু করতে পারে তার কিন্তু সমস্যাটা কম ফেস করতে হবে, কিন্তু তার জন্য ধৈর্য ধরতে হয় প্রায় 3 বছরের মতো, 2 বছর এরকম।
জি জি জি,
এরকম ধৈর্য আসলে সিলেটের উদ্যোক্তারা থাকে না বা উদ্যোক্তারা থাকে না। তারা চিন্তা করে যে আমি এখনই ইনভেস্ট করব, তার থেকে ফিডব্যাক পাবো। ওভারঅল মানে যখন খামার এই স্বপ্নটা শুরু করে তারা এই চিন্তাটাই করে না যে আসলে প্রথমে শেড করার আগে ঘাস করতে হবে, দেন আপনি শেড করা শুরু করবেন।
হ্যাঁ,
তার মধ্যে 1 মাসের মধ্যে আপনার ঘাস হবে, শেড হবে, শেড হওয়ার পরে আপনি গরু নির্বাচন করবেন। এবার বকনা দিয়ে শুরু করবেন না দেন বড় গাভী দিয়ে শুরু করবেন। আসলে কেউ বকনা দিয়ে শুরু করে না, রেডি গাভী দিয়ে শুরু করে।
গাভীটা দিয়ে শুরু করে। জি,
আমরা উত্তরবঙ্গ থেকে গাভী আনি অথবা লোকাল কোনো জায়গা থেকে আমরা সংগ্রহ করি। সেই ক্ষেত্রে প্রবলেম হয়, ধরেন আমরা কেউ 7টা দিয়ে শুরু করে, কেউ 10টা দিয়ে এগুলা শুরু করে, তখন কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে আমি 10টা গাভী কিনলাম আর 3টা গাভী,
সমস্যা হতেই পারে।
মানে এটাকে আপনাকে ব্যাপারে এই 3টা গাভী ঠকাবেই, এটা একের মাস্ট।
আচ্ছা,
আমি যখন শুরু করি আমার এই 75টা গাভী রেডি করতে প্রায় 17টা গাভী আমি নষ্ট করেছি। কারণ এটা আমার থিঙ্কে আনতে হবে যে আমি ভালো কিছু, আমার যদি বলেন আমি আমার খামারের ভালো গরুটা বিক্রি করব না, আমাকে যত টাকাই দিবেন আমি এটা করব না।
জি জি,
তো সেই ক্ষেত্রে তো অন্য খামারে কীভাবে বিক্রি করবে, তার একটু সমস্যা গাভীটাই বাইরে বিক্রি করে, সেই গাভীটাতেই স্বপ্ন শুরু করতে হবে। কিন্তু আপনাকে মনে করতে হবে যে 10 টাকায় কিনলে আমার 3টা গাভী নষ্ট হবে, তার জন্য পুঁজি রাখতে হবে। এই শূন্য পুঁজিতে শুরু করে ধাক্কা খাই তখনই মানুষ কিন্তু,
মানে খামার করতে হলে তার টাকা থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ প্রথম টাকা তো বেশি, প্রথম পুঁজি টাকা, তার দ্বিতীয় পুঁজি হলো খামার মানে ঘাস, সবুজ ঘাস থাকতেই হবে।
জি,
এবার আপনি প্রোটিন পার্সেন্ট কম হোক আর বেশি হোক, তার যে জাবর কাটার ব্যবস্থা এটা মূলত কাঁচা ঘাস দিয়ে করতে হবে।
এটা করতে হবে। খুব সুন্দর কথা। জি,
মানে এই দ্বিতীয় প্রবলেম, আপনার দানাদার খাবারটা ভালোভাবে প্রোটিন মাত্রায় নিশ্চিত করতে হইব।
যেহেতু এগুলো দুধালো গাভী, দুধ দেবে।
দুধালো গাভী, হ্যাঁ, নাহলে ক্যালসিয়াম ফল করবে, গরু নষ্ট হয়ে যাবে।
জি, একদম। হুম হুম,
তখন কিন্তু আসলে যে এই জগতে আমরা ধরা খাইলাম এটা বলে, কিন্তু এটা এই জগতে ধরা না, এটা আপনি নিজের নিজে আপনি চাবেন যে বেশি দুধ, খাবার দিবেন কম, তা হবে না।
জি, হুম হুম,
তাকে কিছু তার থেকে ফিডব্যাক থেকে পাইতে হলে তার ভালো খাবার দিতে হবে, খাবারের মান নিশ্চিত করতে হবে। তারপরে গরুগুলার মানে দুধ বিক্রির বিষয়টা, দুধ দহন করার পরে মানে কোন জায়গায় বিক্রি করবে সেটি জানে না, তখন তাদেরকে লোকাল কিছু ফক্কর আছে একবারে তখন পথে বসায় দেয়।
সেটা জানেন। হুম
যে জায়গায় মূল্য পাবে 70 থেকে 75 টাকা, সেখানে সে অফার করবে 62 টাকা। মধ্যস্বত্বভোগী একটা মানে এই জগতে লুটপাট করে আর কি। এটার থেকেও নিজের সেভ করতে হইব। নতুন উদ্যোক্তা হয়তো কিছু গরু নিয়ে শুরু করলো, তার অল্প দুধ থাকে, খাবারের দামগুলো যখন বেড়ে যায় তখন তার অনেক প্রতিকূলতায় সে একটা অল্প পুঁজি নিয়ে শুরু করলো, আর এই মুহূর্তেই খাবারের দামটা বেড়ে গেল, অথবা একটা প্রাকৃতিক দুর্যোগ আসলো, এর মধ্যে কিন্তু নতুন খামারের ধাক্কাটা আসে।
হুম হুম হুম।
এতে বই পাওয়ারও কিছু নাই। এটা ওভারকাম করার জন্য আশেপাশের খামারি প্লাস আমাদের যে প্রাণী সম্পদ কর্মকর্তারা আছে প্লাস সবার সাথে আলোচনা করে এটা ঠিক করাটা আর কি ভালো আর কি।
এর পাশাপাশি আরো একটি সমস্যা দেখা যায়, যেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারছে না এবং নানা রোগে আক্রান্ত হচ্ছে গাভীগুলো বা গরুগুলো। আর সেটা তো আসবেই, তবে তার আগে কিন্তু আপনাদেরকে জানতে হবে এই রোগ ব্যাধিগুলো সম্পর্কে। রোগ ব্যাধিগুলো সম্পর্কে জানার জন্য প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ না নিলে কিন্তু একেবারে ধরা খেয়ে যেতে হবে। প্রাণী সম্পদ কর্মকর্তাদের টাচে থাকতে হবে এবং যারা অভিজ্ঞ খামারি রয়েছেন তাদের টাচে থাকতে হবে। আচ্ছা আতিক ভাই, এখানে যে গাভীগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো দুধ দিচ্ছে, তো কত লিটার করে দুধ দিচ্ছে?
আমাদের এই খামারের এই সেটে এটা আমার মানে তৃতীয় শেডটা আমি যখন প্রথম শেডটা করি তার এয়ারেশন ব্যবস্থাটা একটু কম ছিল।
হ্যাঁ, জি, ওই যে ওই পাশে।
আপনি যখন নেক্সট শেডে যাবেন, ওই পাশে যখন যাবেন তখন দেখবেন।
হুম,
তখন আমাদের মানে জুনায়েদ কবির স্যার বললো যে আতিক ভাই, এয়ারেশনের ব্যবস্থা ভালোভাবে করতে হবে। দেন আমরা উপরে ভেন্টিলেশনের ব্যবস্থা করে দিচ্ছি এবং আমাদের এই ঘরে বলছেন আমরা দাঁড়ায় কথা বলতেছি, কোনো ব্যাড ফ্লেভারটা আমরা পাচ্ছি না।
জি, গন্ধ নেই।
বা আমি যে এলাকায় ব্যবসা করতেছি আমার এলাকার মানুষ কিন্তু কোনো অবজেকশন দিতেছে না, কারণ ব্যাড ফ্লেভার নাই করে না।
হুম, এটা এই জায়গায় আমি একটু বলতে চাই, এইটা কিন্তু খুব দেখার ব্যাপার রয়েছে। হ্যাঁ, আমাদের এই জায়গাটাতে কিন্তু সচেতন হওয়া প্রয়োজন, কারণ আমরা সামাজিক কাজ করতে গিয়ে যদি ব্যবসা করতে গিয়ে যদি অন্যের ক্ষতির কারণ হয়ে যায় তাহলে কিন্তু জিনিসটা আসলে সাকসেসফুল হয় না। আমরা যখন খামার করব যাতে ওই জায়গাটা দুর্গন্ধ না ছড়ায়, আশেপাশের মানুষ যাতে কষ্টে না থাকে, সেটা কিন্তু আমাদেরকেই দেখতে হবে। জি।
জি, এয়ারেশনের ব্যবস্থাটা দেখেন, আমার ওই যে একবারে ফ্ল্যাট, নিচে একবারে হাইট পর্যন্ত একবারে খালি,
এই মেঝে থেকে এখানে উচ্চতা কতটুকু?
19 ফিট।
19 ফিট। এই শেডটি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এইটা মানে আমার যে খরচ হয়েছে, আমরা তো প্রথম সেটটাতে অনেক খরচ হয়েছে, কারণ ঢালাই প্রচুর মোটা দিছি, স্বপ্ন মানে অন্যভাবে ওই এগুলাতে কিছু ভুল আমারও হয়েছে, কিন্তু এই সেটে এসে আমি কিন্তু ওই রকম খরচ করছি না।
জি জি।
কমপক্ষে প্রথম সেট থেকে 7 লক্ষ টাকা সেভে আমি এই সেট করছি।
কত টাকা এই শেডটা করতে
এই সেটটা করতে প্রায় আমার 14 লক্ষ টাকার মতন গেছে আর কি।
খরচ হয়েছে? এই শেডে কতগুলো গাভী রাখার মতো করেছেন?
28টা, 28 আর 14, 42 টাকা এই সেটে মানে আমার নিবে আর কি।
আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করি, ছাদে কিন্তু তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়েছে, ভেতরে গরম লাগছে না। আর এখানে আমরা বেশ দেখছি প্রতিটা গাভীর জন্য যতটুকু পরিমাণে জায়গা দেওয়া প্রয়োজন, কতটুকু জায়গা দিয়েছে?
আমরা 4 ফিট গ্যাপ, 4 ফিট করে গেছে, পিছনে পিছনে 9-8 ফিট, ড্রেন নিয়ে 9 ফিট,
4 ফিট করে, তাহলে ইনাফ, 4 ফিট করে জায়গা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা। আর আপনারা যদি দেখেন, আমরা সবসময় বলে থাকছি এবং যারা কর্মকর্তা রয়েছেন তারাও বলছেন যে সামনে চারি না থাকাই ভালো। আপনারা একটু খেয়াল করুন, এখানে একেবারেই খোলামেলা।
মানে চারি ছাড়া খাইলে ভালো। সেই জন্য আমি আমার এই সেটে বা আমার কোনো সেটে আমার চারি করি নাই।
চারিটা না করার কারণে অনেক টাকা বেঁচে গেল আপনার।
হ্যাঁ, চারিটা না করার কারণে অনেক টাকা বেঁচে গেল, এবং চারি না করলে দেন আপনি সরাসরি একটা ভ্যান গাড়ি ঘাস নিয়ে ওই মাথা চলে যাবে, সময় সেভ হবে।
হুম হুম
আপনি গরুকে যত রেস্ট দিবেন, রেস্টের চিন্তাটা করতে হবে। তার সারাদিন খাবার দিলে হবে না, তার রেস্টের একটা টাইম আছে, রেস্ট দিতে হবে। তার জাবর কাটার টাইম আছে, জাবর কাটার সময়টা দিলে না দেন সে একটা ল্যাকটেশনে দুধ তার ভিতরে সৃষ্টি হবে। সারাদিন খাবার দিলেও দুধ হবে না, আবার সারাদিন রেস্ট দিলেও দুধ হবে না। উভয়ের সমন্বয়, এটা একটা সমন্বয় করে খামারটা পরিচালনা করতে হয়। এবং আমার এই সেটে 22 প্লাসের নিচে কোনো গাভী নাই, 28-30 প্রত্যেকটা মানে গাভী এখানে 28-30 লিটার, 25 লিটার, 22 লিটার দুধ দিচ্ছে।
আচ্ছা, তাহলে এই শেডটি করায় সুনির্দিষ্টভাবে, যেহেতু আপনার যে আগের খামারটি শেডটি আছে সেই শেডটি একেবারেই নিজের মন গড়া একটি শেড আপনি করেছেন, এটাকে আমরা বলতে পারি আধুনিক আদলে রাখার চেষ্টা করা হয়েছে। তো এখানে গাভীগুলো নিয়ে আসার পরে সুনির্দিষ্টভাবে আপনি কয়েকটা পয়েন্ট বলেন যে আপনার এই এই সুবিধাগুলো আপনি এখন পাচ্ছেন।
প্রথম যে শেডে যখন গাভীগুলো থাকতো এই টাইমে, দুপুরের টাইমে গাভীগুলো গরমে, যেহেতু হাই পার্সেন্টেজের গাভী, হ্যাঁ, তখন এইগুলা ধোতে গরমে সে এরকম এরকম করে, এই জিনিসটা কিন্তু এখন হয় না আমার, এটা ওভারকাম করে নিছি আমরা।
পার্সেন্টেজে, হ্যাঁ। হুম
এই জিনিসটা ওভারকাম করলে আপনার দুধ বাড়ে, এবং যে গরুটাতে আমি দুধ পাইতাম ধরেন 22 লিটার, সেই গরুটাতে আমি দুধ পাচ্ছি এখন 25 লিটার।
হুম। আচ্ছা
কারণ তার যে ওই যে উইকনেসটা হচ্ছে না, সে ধুতে ধুতে যে উইকনেসটা তার ভিতরে নাই, সে কমফোর্টেবলি রেস্ট করছে, আমি দুধও পাচ্ছি সেভাবে।
আচ্ছা, তার মানে 25 লিটারের গাভীও আপনার এখানে আছে।
25 না, 28, 30 এরকম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাভীটা কত লিটার দুধ দিচ্ছে এখন?
আমি এই গাভীটাতে প্রথম বাচ্চা দেওয়ার পর পর 31-32 দুধ পেয়েছি।
হুম।
এখন বর্তমানে ধরেন বাচ্চা দেওয়ার বয়স হয়ে গেছে প্রায় 3.5 মাস, এখন 27-26 লিটার দুধ দিচ্ছে আর কি, 25, 26, 27 এরকম দুধ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আমার এই গাভীটাও আমি প্রথম বাচ্চা দেওয়ার সাথে সাথে দুধ পেয়েছি ধরেন 29 লিটার, এখন বর্তমানে আছে 24-25 এরকম দিচ্ছে।
হুম
প্রায় বাচ্চা দেওয়ার বয়স 4 মাস, সে প্রেগনেন্ট।
হুম।
এই গাভীটাতে আমার মানে আমার এখানে তৃতীয় বিয়ান, প্রথম বিয়ানে আমি পাচ্ছিলাম দুধ 18 লিটার, এই তৃতীয় বিয়ানের ক্ষেত্রে কিন্তু আমি পেয়েছি 28 লিটার, 28 লিটার।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন তার দুধ আছে 22 লিটার। নেক্সট আমার এটা 32 নাম্বার গাভী, এটা আমি দুধ পেয়েছি প্রায় 29 লিটার, এখন দুধ আছে 22 লিটার, প্রায় 4 মাস 4.5 মাস এরকম।
হুম।
এখানে অলমোস্ট মানে আমাদের নতুন গাভী বেশি, এটাও প্রেগনেন্ট হয়ে গেছে।
আমরা একটু ওদিকে যেতে পারি, আমরা একটু এদিকে আসি।
হ্যাঁ,
এই গাভীটি কত লিটার দুধ দিচ্ছে?
এটা আমরা 26 লিটার প্রথমে পাইছি, এখন 19 লিটারের মতো আছে, এখন 19 লিটারের মতো আছে।
আচ্ছা,
তার এই জায়গায় যতটা গাভী আমার আছে প্রত্যেকটাই কিন্তু 28, 30 এরকম 25, 26 এই অ্যাভারেজ এই দুধ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে আমার হাতের ডানে এখানে বেশ কিছু ভালো গাভী আছে।
হ্যাঁ, এর আমার 56 নম্বর গাভী বর্তমানে 28 লিটার দুধ দেয়।
আচ্ছা,
আর এর বাচ্চা দেওয়ার বয়স 1 মাস, আরও বাড়বে। এটা মানে ধরেন হয়তো 32 এরকম আমরা দুধ পাবো। একটু খাবারে মানে একটু ইয়া করতেছে, এই জন্য একটু কম আছে আর কি।
আচ্ছা
এখন এটা পানি খাচ্ছে কম, এই জন্য একটু মানে দুধটা একটু কম দিচ্ছে আর কি।
আচ্ছা, আমরা এর আগে তো বহু পর্বে বলেছি এবং ডাক্তার জোনায়েদ কবির আপনাদেরকে দেখিয়েছে যে আসলে ভালো গাভী চেনার উপায় কি। তো সেই সিমটমগুলো যদি আমরা একটু খেয়াল করি, এই সব গাভীগুলোর মধ্যে কিন্তু আমরা সেই গুলো দেখতে পাচ্ছি যে ভালো গাভী চেনার উপায়গুলো কিন্তু আমরা বুঝতে পারছি। আতিক ভাইয়ের কাছে বেশ ভালো ভালো কিছু গাভী রয়েছে এবং আপনারা পরিমাণটা শুনেছেন এখানকার গাভীগুলো কি পরিমাণে দুধ দিচ্ছে। আচ্ছা, এই কথাগুলো শোনার পরে কিন্তু নতুন উদ্যোক্তারা আরো আগ্রহ পাচ্ছেন এই সেক্টরে আসতে। আমরা একটু আবার ভাইয়ের কাছ থেকে শুনবো যে নতুন উদ্যোক্তারা যারা আমাদের কথা শুনে এখন আগ্রহ পাচ্ছে এই সেক্টরে আসতে, তাদের জন্য কি কিছু বলার আছে এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে আমি বুঝি একটু ছোট গল্প বলি, শর্ট গল্প। এই যে এই আমার 10 নাম্বার গাবি, আর ওর বাচ্চা হচ্ছে 49 নাম্বার গাবি নাম্বারে আমার 49 নাম্বার। আমি যখন ওরে এটা সিলেটের লোকাল খামার থেকে কিনি শুধু 2 লক্ষ টাকা, তখন 13 লিটার দুধ ছিল কিনি যখন কিনি, আর ওই সাথে 6 মাসের বাচ্চা ছিল। এটা আমার কাছে বিশ্বাস হচ্ছিল না যে এটা 13 লিটার দুধ দেয় গাবিটা। তখন আমাদের জুনায়েদ কবির স্যারের নিয়ে আমি দেখাইছিলাম যে আমার বিশ্বাস হয় না এটা 13 লিটার দুধ দেয়। আমাকে বলছিল যে আতিক ভাই আসলে এটা 13 লিটারের গাভী না, এরা খাবার কম দিচ্ছে তার জন্য এটা হচ্ছে না। ঠিক এই বছরে আমি যখন কিনে আনি 17 লিটারে চলে যায়, পরের বছর যখন এটা বাচ্চা দেয় 26 লিটারে চলে যায়, এরপরের বছর আমি 31 লিটার পাই একই এই গাভী থেকেই।
আচ্ছা
এবং দেন এই গাভী থেকে আমি ও সহ 5টা বাচ্চা পাই,
আচ্ছা,
5টা বাচ্চা পাই। আর ওর বাচ্চা আমার এখানে 3 বছরে কিন্তু এই 2টা বাচ্চা দিয়ে দিচ্ছে, এর বাচ্চা 2টা বাচ্চা দিয়ে দিচ্ছে, ও কিন্তু ওখানে 26 লিটার দুধ দেয় আমার এখানে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে
নতুন উদ্যোক্তা যদি যত্নশীল হয় খামারে, তাহলে একটা গাভীতে 4টা ব্যাংক পারবে না। আমি যদি বুঝাই দিই তাহলে একটা সারসংক্ষেপে বলি, এই 2 গাভীর মূল্য যদি আমাকে কেউ 7.5 লক্ষ টাকা দেয় আমি দেবো না, কারণ এই 2 গাভীতে আমার 50-55 লিটার দুধ আসে।
55 লিটার মানে দুধ আসে, আমি দিব না। আর
55 লিটার দুধ আসছে এবং ইতিমধ্যে এই দুজন
দুজনের থেকে আমি 60টা বাচ্চা আমি তাদেরকে পাইছি।
সাতটা বাচ্চা।
60টা বাচ্চা 40,000 করে যদি বিক্রি করতাম কত পাইতাম? আর পার ল্যাকটেশনে আমি কিন্তু শুধু দুধে লাভ করতেছি 1,50,000 করে। তাইলে আমি একটা হিসাব করছি, তার সংক্ষেপে বলি, 17 লক্ষ টাকা আমি 2 লাখ টাকা পুঁজি খাটাইয়া 3 বছরে কিন্তু আমি এই দুই গাভীর থেকে 17 লক্ষ টাকা ইনকাম করছি,
আচ্ছা, আতিক ভাই হচ্ছে যে ডেইরি খামার করে লস নেই, তিনি বলছেন যদি সময় দেয় এখানে লাভই আছে।
যদি সময় দেয়।
এটা আমরা আরো একটু বিস্তারিত শুনবো ওই শেডটিতে গিয়ে। ভাইয়া আতিক ভাই, আমরা আসলে খামার করতে গেলে বর্তমান সময় আমরা লসের কথাটা তো বেশি শুনছি, সেখানে আপনি কিন্তু বলছেন যে আসলে যদি প্রপার ওয়েতে খামার করা যায় তাহলে লস নেই, আপনি লাভে আছেন। তো আপনি আমাকে একটু এই লাভ লোকসানের হিসেবটা বোঝাবেন, আপনি আসলে কিভাবে লাভ করছেন এই একতা এগ্রো ফার্ম থেকে?
সারা বছরের কার্যক্রম হিসাব করলে ধরেন আমরা তো মানে 75টা গাভী, তার মধ্যে 20% গাভী প্রেগনেন্ট থাকতে হয়। আমি ধরেন অন অ্যাভারেজ 63টা 60টা এরকম গাভীর থেকে আমি দুধ দহন করি। এর মধ্যে ধরেন আমার প্রায় 1000 লিটার দুধ হয়, কোনো দিন হয়তো 980। আমি দুধ বিক্রি করি ধরেন 78,000 টাকার পার ডে, যে মানে 78, 76, 77 এর মধ্যে আপ অ্যান্ড ডাউন করে।
আচ্ছা।
তো তার মধ্যে আমার মানে পার ডে খরচ আকারে এভারেজ সব এভরিথিং খরচ মিলা, কর্মচারী, গরুর খাবার প্লাস সব খরচ বাদে আমার 57,200-300 টাকা খরচ হয়ে যায়। 20,000 টাকার মতন আমার পার ডে দুধের লাভ থাকে।
আচ্ছা।
তার মানে that's mean ধরেন মান্থলি 6 লাখ টাকার মতন আমার দুধে লাভ থাকে। আর বাৎসরিক হিসাব করলে আপনি ধরেন আমি 75টা বাছুর, কিছু বাছুর মারা যায়, কিছু প্রেগনেন্ট মিস করে, 75টা গাভীর থেকে আমরা তো বাচ্চা পাবো না, সেই হিসেবে অন অ্যাভারেজ আমি গড়ে 50টা ধরি।
হুম হুম।
50টা গাভী যদি আমি বিক্রি করি, আমার গড়েও রাখি, তাও তো এটা মূল্য ধরতে হবে।
জি জি।
আবার যদি বাইরে বিক্রি করি তো মূল্য পাচ্ছি, সেক্ষেত্রে ধরেন 50 টাকা বাছুর হিসেবে 40,000 টাকা ধরেন, তাহলে আমরা 20 লক্ষ টাকার বাছুর পাচ্ছি বছরে।
মাস শেষে 12 দিয়ে ভাগ দিলে আপনার 1,60,000 টাকা। অন গড়ে এইদিকে পেলাম 1,60,000, এইদিকে পেলাম 6 লক্ষ, তাইলে ধরেন 7 লক্ষ 7.5 লক্ষ টাকা আমার প্লাস মাইনাস এরকম আমার মান্থলি ইনকাম আছে,
মাসে। আচ্ছা, আমরা যে এই কথা থেকে যেটি বুঝতে পারলাম যে একদিকে প্রতিদিনের চাহিদা অনুযায়ী কিছু গাভী দুধ দিয়ে যাচ্ছে, আরেকদিকে কিছু নতুন গাভী রেডি হচ্ছে এবং বছর শেষে যে বাছুরগুলো আমরা পাচ্ছি এই খামার থেকে, সেই বাছুরগুলো বিক্রি হচ্ছে মেল এবং ফিমেল।
মেল এবং ফিমেল।
এবং এই বাছুরগুলোর মধ্যে থেকে আপনি আবার আপনার খামারের জন্য তো কিছু রাখতেই হয়, কিছু রাখতেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
আচ্ছা, এই পুরো খামারটি পরিচালনার জন্য আপনার কতগুলো লোক প্রয়োজন?
টোটালি আমার এই খামারে 17 জন লোক প্রয়োজন হয়।
আচ্ছা, যেহেতু এগুলো হাই পার্সেন্টেজের গাভী এবং বেশ ভালো পরিমাণে দুধই দিচ্ছে, তো এদের যে খাবারের বিষয়টি সেটি নিয়ে আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই যে ওদের এই দুধগুলো আপনি বিক্রি করছেন নানা কোম্পানির কাছে, সেখানে কিন্তু ফ্যাটটা খুব ম্যাটার করে। তো এই ফ্যাটটাকে ঠিকঠাক রাখার জন্য আপনার খাদ্য প্রণালীটা আসলে কি?
প্রথমত তো ফ্যাট পার্সেন্টটা আমার কাঁচা ঘাস দিই, দ্বিতীয়ত দানাদারের উপর আপনি মিন করতে হবে কোন খাবার দানাদার খাওয়ালে আপনার ফ্যাট পার্সেন্টটা ঠিক থাকবে। সেক্ষেত্রে আমরা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছ থেকে পরামর্শ নিয়ে আমি আমার নিজস্ব একটা ফর্মুলায় আমি যেহেতু ফিট খাওয়াই না, ফিটের উপরে আমার অনাস্থা, প্রেগনেন্সির সমস্যা হয় ফিটে, বিভিন্ন কোম্পানি তারা তাদের মতো করে ফিট বানায়, আমি এটার মধ্যে অনাস্থা।
হুম হুম
সেজন্য আমি খামারের শুরু থেকেই প্রাণী সম্পদ কর্মকর্তা আমার বন্ধু বলেন আর স্যার বলেন, জোনায়েদ কবির স্যারের সাথে পরামর্শ নিয়ে আমরা একটা উনি আমার একটা খাবারের তালিকা দিছে, ওই তালিকা অনুযায়ী কিছু আপডেট করে আমি নিজেও কিছু অ্যাড করে ওই খাদ্য প্রণালীতে আমরা খাবারটা প্রস্তুত করি।
হুম
তার মধ্যে থাকে প্রথমত সয়াবিনের খোল, নারিকেলের খোল, ভুট্টা ভাঙ্গা পাউডার করে, ভুট্টারে পাউডার করে, এরপরে রাইস পলিশ অটোকুড়া বলা হয় যেটা, অটোকুড়া, ভুসি, DCP powder, fat powder, enzyme powder মানে মুখ ক্যালসিয়াম, এগুলো 10টার মতন আমি আইটেম দিয়া আমি আমার গাভীগুলারে মানে সকাল দুই বেলা খাবারটা অফার করি।
হুম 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 খাবারটা তৈরি করেন। আমরা কি একটু পরিমাণটা শুনতে পারবো যে 100 কেজি খাবারে আসলে কোন উপকরণটি কতটুকু পরিমাণে দিচ্ছেন?
এইভাবে আমরা ধরেন আমরা ভুসির পার্সেন্টেজটা রাখি 53%, তারপরে 20% রাখি হইলো আপনার ভুট্টা, 20% রাখি নারিকেল প্লাস সয়াবিনের খোল দুইটা মিক্স করে 6% রাখি অটোকুড়া, আর এভরিথিং লবণ টবণ চিটাগুড় সব মিলে 3%, এরকম করে 100% হিসাবটা করি আর কি।
হুম আচ্ছা, আমরা বলছি যে দিনে দিনে তো আসলে আপনারাও এটা ফেস করছেন যে আবহাওয়া কিন্তু অনেক বেশি গরম হয়ে যাচ্ছে, মানে তাপমাত্রা দিনে দিনে বাড়ছে। তো এই পরিস্থিতিতে এই গাভীগুলোকে সুস্থ রাখতে আপনি আসলে কি করে থাকেন?
আমরা তো প্রথমেই মানে খোলামেলা ব্যবস্থায়, মানে গরমের ব্যবস্থায় প্রথমেই তারে খোলামেলা পরিবেশে দিতে হবে। দেখেন আমার মানে একবারে ফ্লোর লেভেলের সাথেই মানে কিন্তু এয়ারেশনের ব্যবস্থা দেন ভালো, এয়ারেশনের ব্যবস্থা ভালো রাখলে গরমটা তেমন না, উপরে তো ফ্যান চলবেই, ফ্যান চলবে। আরও আধুনিক সেট করা যেতে পারলে কিন্তু খামারিরা অনেক উপকার হবে। যেরকম আমরা যে শেডটা করছি এটা যদি আরও আধুনিকায়ন করে যদি আরও 4 ফিট উঁচা করা যেত, তাহলে আমার ফ্যানের প্রতি মাসে 50,000 টাকা বিল আসে, কারেন্ট বিল, ওইটাতে কিন্তু মানে খামারিরা সেফ হবে। আমি যখন আমার নেক্সট সেট করব ওইভাবে কিন্তু আমরা ইয়া করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কথা শুনে, আপনার লাভের কথা শুনে আমার বেশ ভালো লাগছে এবং আশা করছি যারা একটু লসে রয়েছেন সেই সব খামারি ভাইয়েরাও একটু উদ্বুদ্ধ হবেন এবং নতুন উদ্যোক্তারা যদি আগ্রহ প্রকাশ করে থাকেন যে বা এমন কোনো উদ্যোগ নিচ্ছেন যে খামার করবেন, আমি বলবো যে আমাদের কথা শোনার পাশাপাশি প্রাণী সম্পদ কর্মকর্তাদের পরামর্শ, অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে আপনারা শুরু করবেন। আতিক ভাই, অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। যাবার আগে আপনার জন্য আমি আমার ব্যক্তিগত মতামত যেটি, যে খামারটিকে আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যতটা ড্রাই রাখা যায়, এবং এই যে মাকড়সার জাল যেগুলো বুনে আছে এগুলোকে ক্লিন করলে খামারটি ভালো লাগবে দেখতে এবং গাভীগুলো আরো সুস্থ বোধ করবে। অনেক ধন্যবাদ, দেখা হবে ইনশাল্লাহ আবার।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, অনেক সময় আমাকে দিয়েছেন, আপনার চ্যানেলকেও ধন্যবাদ দিচ্ছি এই সময়টুকু আমাকে দেওয়ার জন্য। আর আমি চেষ্টা করবো আমার ফার্মটা আর ক্লিন রাখার জন্য। আমার তো অনেক বড় ফার্ম, কর্মচারীরা অনেক সময় মিস্টেক করে নেয়, বললেও অনেক সময় অলসতা করে না। এই দিকটাতে আমি একটু নজর দেওয়া উচিত, আর একটু আমি ভালোভাবে একটু সময় দিব ইনশাল্লাহ।